Hello everyone, welcome back to our channel Subhpriya's daily vlog. আজকে তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানোই। আর আমি জন্মাষ্টমীটা করতে পারছি না, কারণ একটা কারণে, খুব একটা সিরিয়াস কারণ, তার জন্য করতে পারছি না। বাট ভেবেছিলাম আজকে একটু আলপনা আঁকবো, বাট আলপনাটা আঁকতে পারলাম না। এখন বাজে হচ্ছে 11টা সকালবেলা। তোমাদের সাথে এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। তো let's start the video. I hope তোমাদের আজকের ভিডিওটা ভীষণ ভালো লাগবে। চলো বাইরে আবার মেঘ করেছে, এবার বৃষ্টি না আবার আগে আমি জামা কাপড়গুলো তুলে আসি। দেখো আজকে কিন্তু আমি হুট করে একটা ভ্লগ শেয়ার করছি, তো আশা করি তোমাদের ভ্লগটা ভালোও লাগছে, কারণ আমি এরম টাইপের ভ্লগ ফার্স্ট টাইম করছি। সকাল থেকে আমি কী কী করলাম তোমার সাথে সেটা চেষ্টা করছি শেয়ার করার। আর কি বলতো, আমি পুরো দিনের ভিডিওটা পোস্ট করলাম না, মানে পুরো দিনের ভিডিওটা আমি ক্যাপচার করিনি, কারণ হচ্ছে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য ভাবলাম যে না, সকালটা খালি শেয়ার করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট সেকশনে জানিও, তাহলে তোমাদের এরম ভিডিও আমি আরও আপলোড করব। আসলে কী বলতো, বাড়িতে পুরো একা আমি, বাড়িতে কেউ নেই, তাই জন্য ভাবলাম যে না একটা ভ্লগই শেয়ার করি, তোমার সাথে কথা হয়ে যাবে আর একা থাকা ফিলটাও হবে না। ভাবছি ওদের খাবারটা আগে করে দিই, খাবারটা করে দিয়ে আমাকে আরও অনেকগুলো জামা কাপড় কাচতে হবে, সেই জামা কাপড়গুলো কাচতে কাচতে আমাদের রান্নাটা হয়ে যাবে, তারপর পুজোটা দেবো। চলো। কী বলো তো, যেহেতু মামুনি বাপি বাড়িতে নেই, তো এই কাজগুলো আমাকে এখন করতে হচ্ছে, কারণ এই ওদের রান্না বান্না করা থেকে শুরু করে ওদের খাবার দেওয়া কোনোটাই আমি করি না, হয় বাপি করে নয় মামুনি করে। বাট আজকে যেহেতু মামুনি বাপি নেই, তাই আমাকে ওদের কাজটা করতে হচ্ছে। আর আজকে কী বলো তো, আজকে আমার বরের হচ্ছে উইক অফ, বাট তাও ওর আবার একটা এমার্জেন্সি কাজ হয়ে গেছে, কাজ পড়ে গেছে। সকালে তো ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছে, যেহেতু আমি সকাল থেকে কিছু খাইনি, এই জন্য মাথাটা আমার কেমন একটা করছিল, কারণ আমি একদমই খিদে সহ্য করতে পারি না। যাই হোক, তো মামুনি চলে গেছে মামা বাড়ি, ওখানেও এমার্জেন্সি কাজ, তো মামুনিকে যেতেই হবে, তাই জন্য মামুনিও চলে গেছে। আমি বাড়িতে একাই রয়েছি, তাই ভাবলাম যে যখন আমাকে কাজটা করতেই হবে তাহলে আমি আগে আগে কাজটা করে নিই, তাই না? তাই জন্য 12টার মধ্যে আমি পুরো সব যা যা ছিল করে নেওয়ার চেষ্টা করেছি। আর সাথে সাথে তোমাদের সাথে একটা ভ্লগিংও শ্যুট করে নিয়েছি, যাতে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি। আমার চ্যানেলটা যারা প্রথম দেখছো বা আমার ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো, আমার চ্যানেলটাকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটাকে একটু ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এত ওয়েদারটার অবস্থা খারাপ, একবার বৃষ্টি হচ্ছে, একবার মেঘ করছে, একবার রোদ উঠছে। দেখো এখন আবার রোদ উঠে গেছে আবার, কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মেঘলা ওয়েদার, মানে মেঘলাই ছিল, বাট একটু হালকা হালকা হাওয়া দিচ্ছিলো, বেশ ভালোই ওয়েদারটা ছিল। আমি একবার উপরে যাচ্ছিলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম, আবার জামা কাপড় দিতে গেলাম ছাদে। এই করতে করতে আমার সারাটা দিন মানে এই করে করেই চলে যায়, আমার আর কোনো কাজ করার দরকার পড়ে না। 14 বার ছাদে নিচে, ছাদে নিচে, এই করে করে আমার চলে যায়। যাই হোক, এখানে আরও জামা কাপড় যে কটা এক বালতি কেচেছিলাম, যেহেতু আজকে আমার বরের উইক অফ বললাম, তো ওর কাজের কিছু জামা কাপড় ছিল, সেগুলোকে আমি আগে কেচে কুচে দিলাম, কারণ কালকে আমার আর সময় মনে হয় হবে না, তাই জন্য আজকে আমি সব কিছু কমপ্লিট করে রাখার চেষ্টা করেছি।
আচ্ছা, কারা কারা আমার মিনি ভ্লগ দেখো বলো তো? যারা যারা আমার মিনি ভ্লগ দেখো আমাকে একটুখানি কমেন্ট করে প্লিজ জানাবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো এই তো আবার এক বালতি কাচলাম, তোমাদের যেরকম বললাম, তো কেচে আমি এখন উপরে তো রোদ নেই, বাট হাওয়াতে শুকিয়ে যাবে। সরি, রাস্তার পাশে বাড়িতে জন্য এত নয়েজ, এত নয়েজ হচ্ছে। আর ওদের রান্নাটাও হয়ে গেছে আমার। তো এখন 12টা বাজে অলমোস্ট এখন। তো 12টা বাজে অলমোস্ট। এখন আমি হচ্ছে জল এসে স্নান করবো, স্নান করে পুজোটা দেবো। তো আজকে সারাদিন আমি এটাই করলাম, সকাল থেকে দুপুর অবধি, দুপুর হয়নি, 12টা, যাই হোক। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট সেকশনে জানাও তো। বাই।